এরপর যদি পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ লাগে তাহলে এই কামানটাকে আমি নিয়ে যাব আর নিয়ে গিয়ে পাকিস্তানের দিকে ছুড়ে দেবো। আমার মনে হয় একটা প্রশ্ন আছে যে এই যে হাজারদুয়ারিটাকে কে এখন চালিত করছে? তো এই হাজারদুয়ারিটাকে চালিত করছে দুটো
দেখলাম।
দুটো পঞ্চাশ। তো হে হোয়াটসঅ্যাপ গাইজ, ফাইনালি দুটো টিকিট কেটে নিয়েছি, এখন ঢুকবো হাজারদুয়ারি। দুটো। তো গাইজ ফাইনালি আমরা প্রবেশ করলাম হাজারদুয়ারিতে। দেখো আমাদের সামনে হাজারদুয়ারি আর প্রচণ্ড রোদ। চলো এখন ভিতর দিকে যাওয়া যাক, ভিতরে কি কি আছে সেটা দেখবো। এখানে করে কটা সিঁড়ি আছে গুনবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশটা সিঁড়ি আছে গাইজ। গাইজ দেখো এখানকার সামনেটার ভিউ দেখো, যতটা লোক আছে তার মধ্যে স্কুলের ছাত্ররাই অনেক দেখা যাচ্ছে। দেখো গাইজ নিচ দিয়ে কতজন প্রবেশ করছে। গাইজ এখন আমরা যাচ্ছি নিচ দিয়ে প্রবেশ করব, ভিতরে প্রবেশ করব, সেই জন্য আমরা আবার নেমে গেলাম এখান থেকে। ঘরের মধ্যে তো ফোন অ্যালাউ নেই, তো ভিতরে কি আছে সেটা দেখাতে পারবো না, কিন্তু বাইরে থেকে পুরো দৃশ্যটা তোমরা দেখে নাও। তো গাইজ ফাইনালি আমরা প্রবেশ করছি, এটা প্রবেশদ্বার। তো গাইজ ভিতরে অনেক কিছু দৃশ্য দেখলাম, একটা আয়না দেখলাম, বিশেষ করে ঝাড়বাতি দেখলাম। যে আয়নাটা দেখলাম ওটার মধ্যে মুখ দেখা যাচ্ছে। আমরা যদি দুজন পাশাপাশি দাঁড়িয়ে থাকি তাহলে আমি ওর মুখটা দেখতে পাচ্ছি আর ও আমার মুখটা দেখতে পাচ্ছে, মানে নিজের মুখ নিজে দেখতে পাওয়া যাচ্ছে না। তাই এটাই হচ্ছে আয়নার খাসিয়াত। অনেক ভালো লাগলো ভিতরটা। আরও রাজা রাজাদের ড্রেস পোশাক, অনেক অস্ত্রশস্ত্র সব কিছুই ভিতরে ছিল, দেখলাম, অনেক ভালো লাগলো। তোমরা কেউ আসতে চাইলে অবশ্যই আসতে পারো।
একটা বড় কুমির ছিল।
হ্যাঁ গাইজ, একটা বড় কুমির ছিল ভিতরে, ওই কুমিরের কাছে আয়নাটা রাখা ছিল।
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে দুটো ছিল।
আর হ্যাঁ দুই পাশে দুটো ছিল। ওর ভিতরে যে ঐতিহ্যগুলো আছে, যেসব অস্ত্র শাস্ত্রগুলো আছে, সেগুলো এখনো অনেক পুরনো হলেও দেখতে এখনো অনেক ভালো আছে, খারাপ হয়নি। যদিও ওগুলো দিয়ে মানে কাউকে মারা যায় অবশ্যই সে মারা যাবে। আর কি বলবো, ভিতরে একটু বড় একটু বড় পিস্তল ছিল, একটু বড় থেকে এত বড় পিস্তল ছিল, অনেক বড় বড় পিস্তল ছিল। আমি ভাবছি যে ওই পিস্তলগুলো কীভাবে তারা ব্যবহার করতো। এই যে হাজারদুয়ারিটা দেখছো, এটা হচ্ছে তিনতলা বিশিষ্ট প্রাসাদ, আর এটার দৈর্ঘ্যটা হচ্ছে একশো তিরিশ মিটার উচ্চতায়। তখন আমি বলছিলাম ওই দিক থেকে ঘড়িটা দেখা যাচ্ছিল না, কিন্তু ঘড়ির মুখটা হচ্ছে এই দিকে। আর এখন ঘড়ির কাটাই কটা বাজছে? একটা, পুরোপুরি এক।
নিচে থেকে ওপর অব্দি টোটাল হাজারদুয়ারির সিঁড়ি হচ্ছে সাঁইত্রিশটা। সিঁড়ির এই সিংহ থেকে ওই সিংহ অব্দি চওড়া হচ্ছে একশো বারো ফুট ছয় ইঞ্চি। পুরো প্যালেসটা বারো বিঘে জমির উপরে দাঁড়িয়ে আছে। হাজারদুয়ারিটা বর্তমানে সরকারি মিউজিয়াম, দোতলাটা হচ্ছে মিউজিয়াম, একতলাটা হচ্ছে অস্ত্রঘর। লক্ষ্য করুন, হাজারদুয়ারির তিনতলা বিল্ডিং, একতলা, দোতলা, তিনতলা। একতলা অফিসিয়াল কাজকর্ম হতো, দোতলাতে বিচার হতো, তিনতলাটা ছিল গেস্ট হাউস। সিরাজদৌল্লা নিজস্ব তৈরি মদিনাটা রয়েছে, এর ভেতরে পবিত্র মদিনা শরীফের মাটি আছে।
এটা হচ্ছে একটা কামান, দেখো এর ভিতরটা কেমন, এর ভিতরে কি আছে। এরপর যদি পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ লাগে তাহলে এই কামানটাকে আমি নিয়ে যাব, আর নিয়ে গিয়ে পাকিস্তানের দিকে ছুড়ে দেবো।
এবার দেখুন সামনের দিকে যে বড় সাদা বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটার নাম হচ্ছে ইমামবাড়া। এটা ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় লম্বা ইমামবাড়া, দুশো সাত মিটার লম্বা। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে মুর্শিদাবাদের ইমামবাড়া দশ দিন খোলে, সেটা হচ্ছে মহরমের চাঁদের প্রথম দশ দিন এখানে মেলা বসে এবং সাধারণ দর্শনার্থীদের জন্য ইমামবাড়ি খোলা থাকে। এটা হচ্ছে অতিথিশালা, গেস্ট হাউস। যেমন আপনারা বাইরে থেকে এসছেন, নবাবী আমলে বাইরে থেকে যারা আসতো নবাবরা তাদেরকে থাকতে দিত। এদিকে থাকতো ছেলেরা, এদিকে থাকতো মেয়েরা, কারণ মেয়েরা পর্দানাসীন, এই জন্য আলাদা রাখা হতো। আগে কোনো হাত ঘড়ি ছিল না বলে নবাব হুমায়ুন যে ঘড়িঘরটা তৈরি করেছিলেন। আগে চারদিকে চারটে ঘড়ি ছিল, এখন তিন দিকে তিনটে ঘড়ি নেই, একটা ঘড়ি আছে, চলছে এখনো, রাইট টাইমই আছে। ঘড়ির কাঁটাটা ব্রোঞ্জের, ঘড়ির যে ল্যাঙ্গুয়েজগুলো দেখবেন ওগুলো সব রোমান ভাষায় লেখা রয়েছে। এটা তৈরি করেছিলেন নবাব ফেরাদুন জা আঠারোশো আটত্রিশ সালে। কারণ আজ থেকে দুশো আড়াইশো বছর আগে কোনো হাত ঘড়ির প্রচলন ছিল না, তখন ঘড়ি বলতে পকেট ঘড়ি ছিল, বড় বড় লর্ড নবাব জমিদাররা পড়তো। সেই টাইমে এখানে যারা কর্মচারী ছিলেন তাদের জন্য নবাব হুমায়ুন জা এটা ফেরাদুন জা এটা তৈরি করেছিলেন। এখন অবধি ঘড়িটা চলে, দুশো বছর আগের যে প্রসেস এখনও সেই প্রসেস। ছ মাসে একবার চাবি, বছরে দুবার চাবি দিলে ঘড়িটা কিন্তু সারা বছর চলে।
ক্যামেরাম্যান ভাড়ায় পেয়ে যাবা, এখানে করে ওরাই ক্যামেরাতে ছবি তুলে দেবে, শুধু টাকা নেবে। তো গাইজ হাজারদুয়ারিতে এসে অনেক ভালো লাগলো, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখলাম। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। I hope guys তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। এখান থেকে ভালো বুঝতে পারবে যে কতগুলো দরজা আছে। দেখো এখানে বললাম না যে হাজারটা দরজা আছে, তার মধ্যে নশোটা আসল আর একশোটা নকল দরজা। ওই একশোটা দরজা নকল, কারণ শত্রুপক্ষকে বিভ্রান্ত করার জন্য।